দর্শক, আপনাদেরকে দেখাবো একটি ভিলা বা একটা কটেজ বা একটি বাড়ি কত সুন্দর করে মানে করা যায়। আমাদের গ্রামে অনেকের এরকম বাড়ি করি বড় বড় জায়গা নিয়ে, কিন্তু বাড়িগুলো আমরা কোনো প্ল্যান ওয়াইজ না করার কারণে তেমন একটা সুন্দর লাগে না। আমি আপনাদেরকে এখন একটা বাড়ি দেখাবো। এই যে দেখেন এই বাড়িটা কতটুকু অনেক চমৎকার সুন্দর। সামনে একটু জায়গাও আছে, খুব বেশি না। এর পাশে আবার এখানে এখানে গাছের ছাউনি দেওয়া হয়েছে, সামনে ঝুলনাও রয়েছে, ছাতা রয়েছে দেখতে পাচ্ছেন। এবং কতটুকু পরিপাটি একেবারে দেখুন। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখার জন্য চেষ্টা করছি, যদি আপনারা যাতে এভাবে আপনাদের বাড়িগুলো বানাতে পারেন। এই বিল্ডিংয়ের সামনে একটু ফুল দেওয়ার মতো একটা ব্যবস্থা রাখছে, দেখতে পাচ্ছেন। এবং সাথে ছোট্ট একটা সুইমিং রুম পুলও রয়েছে এখানে, মানে গোসলের জন্য ব্যায়ামটা খুব বেশি, কিন্তু সুইমিং পুলটা খুব বেশি বড় না, কত টেন ফিট দশ ফিট বাই তিরিশ ফিট হবে এরকম। দেখেন প্ল্যান ওয়াইজ বাড়িটার সামনে একটু জায়গা রাখছে, অবাক একেবারে। এই ঘর আসুন দেখি আমরা রুমে কয়টা, ভিতরে কয়টা রুম আছে। Dining space, dining space, দোতলা সিঁড়ি, হ্যাঁ দোতলা সিঁড়ির উপরেও একটু জায়গা আছে, যার যার মতো করে যার যার রুমে সে সে যেতে পারবে। রুমগুলো অনেক সুন্দর। এই যে বেলকনি আছে আবার, অসাধারণ, আসলে অসাধারণ বলা চলে। প্রতিটা রুমে বেলকনি রেখেছে, সবগুলো রুমে একটা মাস্টার মাস্টার বেলকনিও আছে। খুব প্ল্যান ওয়াইজ করলে আসলে বাড়ি অনেক সুন্দর হয়, সেটাই দেখা গিয়েছে যেখানে প্ল্যান ওয়াইজ বাড়িগুলো। এই যে সবগুলোর সাথেই বেলকনি আছে। এভাবে বাড়ি যদি করা হয় একটু প্রফেশনাল ডিজাইনার দিয়ে, তাহলে কিন্তু বাড়িটি অনেক সুন্দর এবং চমৎকার হয়।